আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একথা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি মানুষের নিকট থেকে সবচেয়ে বড় দোয়া নিতে চাই তাহলে আমাদের করণীয় কি? জবাবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছিলেন, তোমরা যদি অন্য কাহার নিকট থেকে সবচেয়ে বড় দোয়া নিতে চাও তাহলে তোমাদের করণীয় হচ্ছে তোমরা তাদেরকে আত্মতৃপ্ত সহকারে তাদেরকে খানাপিনার আয়োজন করবা, তাহলে তাদের রুহু শান্তি পায়। আর এই রুহুর দোয়াটা হইল সবচেয়ে বড় দোয়া। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলিয়াছিলেন, তোমরা যদি কাহারও বাড়িতে তোমরা নিজেরা মেহমান হও, তখন ওই মেহমানদার লোক যদি তোমাদেরকে খানা পিনার আয়োজন না করে, তোমাদের উচিত হবে ওই বাড়ি থেকে তুমি এক গ্লাস পানি হইলেও চেয়ে খেয়ে আসবা, কেননা মৃত লোক তোমাদেরকে আপ্যায়ন করতে পারে না, অর্থাৎ সেই লোকটিকে তুমি জীবিতই রেখে আসলা। তাহলে খানা পিনার দিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্ব।